আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আল ফালাহ ড্রাইভিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মুহূর্তে গ্রামের সরুপথে ড্রাইভিং করছেন বিজয়পুর বাড়ি মোহাম্মদ সোহেল ভাই। আপনারা দেখছেন এই মুহূর্তে সোহেল ভাই, বিজয়পুর বাড়ির সোহেল ভাই গ্রামের সরুপথে ড্রাইভিং করছে। আপনারা দেখছেন রোডটি সম্পূর্ণ আমাদের যে গাড়ির বডি আছে, বডির মাপ অনুযায়ী রোড। একটা গাড়ি যদি আসে আমাদের গাড়ি যাওয়ার জন্য অনেক বিপজ্জনক হয়ে যায়, তাকে সাইড দেওয়াটা অনেক কঠিন হয়ে যায়, এমনটা রোড।
খুবই কঠিন,
আমরা এই মুহূর্তে মন্তুর বাজারের রোডের দিকে ঢুকেছি, সামনে মন্তুর বাজার। এই রোডগুলোতে আমরা আমাদের ছাত্রদেরকে ড্রাইভিং শিখিয়ে থাকি, তাদের হাত এবং ক্লাচ ব্রেক ক্লিয়ার হওয়ার জন্য এবং তাদের পরিপূর্ণ দক্ষতা আসার জন্য। আপনারা দেখছেন সামনে একটি অটো আছে। এখন আমরা এই অটোটাকে সাইড দিতে আমরা অনেক বামে নামতে হবে, ডাইন সাইড দেখে গ্লাস দেখতে হবে, গ্লাস সবসময় গ্লাস দেখে।
চলবে কি ক্লাস ধরছিলেন না?
বড় হিসেবে গাড়ি আস্তে উঠতে হবে, নাহলে বডি লেগে যায়। দেখছেন কত উঁচা।
আমি যদি উপরে জায়গা দিতাম।
দেন আমাদের গাড়িতে রয়েছে আরও ফরহাদ ভাই, বারুইপুর ভুইয়াবাড়ি, আছে হলো ইসমাইল ভাই, দুই ইসমাইল ভাই, ছোট আলমপুর বাড়ি, এবং আছে প্রশিক্ষক আমি হাফেজ মাওলানা আব্দুর রহমান। ড্রাইভিং করছেন সোহেল ভাই, বিজয়পুর বাড়ি। সামনে গিয়ে বামে ঢুকবে গাড়ি, হ্যাঁ খেয়াল করে টানা হরন। ডাইনে কিন্তু পুকুরে পার ভাঙ্গা আছে, বাম সাইড সাইড কাট দেন, আবার উল্টান উল্টান, বামে লাগিয়ে যাবে না, মানে বামে গ্লাস চান না কেন, গ্লাস চাইবেন, গ্লাস চেয়ে কাট দিবেন।
কঠিন মোড় আছে।
প্রতিটা মোড় অনেক বিপজ্জনক। অটো আছে, কাট দেন বড় করে, সাইড দিছে, বামে লন, তিনবার চান, আবার ডাইনে লন হালকা, গ্লাস চাইবেন, আবার বামে লন, গাছ চাই কাট দিয়েন, হ্যাঁ উল্টান, সুন্দর। তো সম্মানিত ভিউয়ার্স এবং সম্মানিত দর্শকবৃন্দ, দেখছেন আমরা যে মোড়গুলো পার হয়ে আসছি, এক নম্বর কথা হলো গাড়ি।